আসসালামু আলাইকুম। আমরা যারা প্রান্তিক পর্যায়ে ছাগল লালন পালন করি দুই চার পাঁচটা, তো আমরা এই বর্ষাকালে ছাগল নিয়ে অনেক বিপদে পড়ি। অনেকে এমনও আছে, আমার কাছে খবর আছে যে বর্ষার কারণে ছাগল বিক্রি করে ফেলে। ছাগল লালন পালন করে কিন্তু শুকনার মৌসুমে, বর্ষার মৌসুম আসলে ছাগল বিক্রি করে ফেলে, কারণ ছাগল কাদায় থাকতে পছন্দ করে না, এগুলো শুকনো স্থানে রাখা প্রয়োজন। তো শুকনো স্থান না থাকার কারণে এজন্য ছাগল বিক্রি করে ফেলে। তো আজকে আমি এই বিষয়ের একটা সমাধান নিয়ে আসছি যে আপনার ছাগল আপনি শুকনায় রাখতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আপনার বাড়িতে বালুর মাঠ লাগবে না বা নিচ ফ্লোর লাগবে না। আমার যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন এর আশেপাশে কিন্তু সব জায়গায় কাদা। এই যে দেখেন সম্পূর্ণটাই কিন্তু মাটি, এর আশেপাশে কিন্তু কোথাও নাই কোনো বালু মাঠ বা নাই কোনো পাকা। কিন্তু আমি এই বুদ্ধিটা করে আমি একটা মাচা তৈরি করে দিয়েছি, এটা কিন্তু বাহিরে, আর এটা খুব কম খরচে, মানে আপনার খরচ নাও লাগতে পারে। এমনকি আপনার যদি বাড়িতে সুপারি গাছ অথবা বাঁশ থাকে তাহলেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। সময়ও খুব কম লাগে, খরচ নাই বললেই চলে। এবং আপনি যদি এটা একটু দুই থেকে তিনটা সুপারি গাছ কেটে বা তিন চারটা বাঁশ কেটে আপনি যদি এভাবে একটা মাচা তৈরি করে দেন, কমপক্ষে আপনার দশ থেকে পনেরোটা ছাগল থাকতে পারবে। আমার যদিও বর্তমানে ছাগল কম, আমি যে মাচাটা তৈরি করে দিয়েছি এটার ভিতরে কিন্তু আপনার পাঁচ থেকে ছয়টা ছাগল অনায়াসে থাকতে পারে, বেশিও একটু থাকতে পারে, তবে সর্বনিম্ন পাঁচ থেকে ছয়টা। কিন্তু আমার ছাগল যেহেতু কম আছে, দেখেন ও কিন্তু খুব আরামে, এই দেখেন বাচ্চাটা কিন্তু খুব আরামে শুয়ে আছে এবং ও কিন্তু খুব আরামের সাথে খাবার খাইতেছে। এর পাশাপাশি যদি এই মাচার উপর থেকে একটু ছাউনি দিয়ে দেওয়া যায়, যেমন ধরেন পলি, যা অল্প খরচ, হয়তো এক দুইশো টাকার পলি কিনে দিলেই এনাফ, তাহলে কিন্তু দেখা যায় এখানে কোনো ধরনের বৃষ্টির পানিও পড়বে না, তাহলে কিন্তু আপনার কাদাও লাগবে না এবং আপনার উপর থেকে বৃষ্টির পানিও পড়বে না। এই বর্ষা মৌসুমে আপনি একবারে নিশ্চিন্তে ছাগল লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আমার পলির প্রয়োজন হয় না বিধায় আমি পলি দেই নাই, তাহলে কিন্তু এই সমস্যার খুবই সমাধান হয়ে যাবে আর আপনার ছাগল লালন পালনে কোনো সমস্যা হবে না। আপনি ট্রাই করে একবার দেখেন, আসলে এতে খুবই খরচ কম, খুবই অল্প পরিসরে ছাগল পালন অথবা কৃষিকাজ যেগুলোই আপনি করেন না কেন, কম খরচে কিভাবে এ থেকে লাভ করা যায় সে কৌশল অবলম্বন করতে হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।